অ্যাপোলো মিস কুইন স্ক্রাবারের ডিলার হন এবং একটি লাভজনক ব্যবসা চালান। আপনি কি আপনার ব্যবসায় একটি উচ্চ চাহিদা সম্পন্ন মানসম্মত পণ্য যোগ করতে চান? অ্যাপোলো মিস কুইন স্ক্রাবার এখন দেশে ডিলার এবং পাইকারি বিক্রেতা নিয়োগ করছে। আমাদের নিজস্ব কারখানায় উচ্চমানের স্টেইনলেস স্টিল তার দিয়ে তৈরি এই স্ক্রাবারটি রান্নাঘরের জেদি দাগ মুহূর্তে পরিষ্কার করে, তাই এর চাহিদা ব্যাপক। কেন অ্যাপোলো মিস কুইন স্ক্রাবার মাজবেন? দ্রুত পরিষ্কার, তেল, ময়লা ও জেদি দাগ দূর করে খুব সহজে। বহুমুখী ব্যবহার, স্টেইনলেস স্টিল, অ্যালুমিনিয়াম, গ্লাস ও সিরামিকে ব্যবহারযোগ্য। দীর্ঘস্থায়ী এবং আরামদায়ক, ধরতে সুবিধাজনক এবং অনেক দিন ধরে চলে। আমাদের সাথে ব্যবসা করার অনেক সুবিধা রয়েছে। সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্য,
আকর্ষণীয় পাইকারি মূল্য ও ডিলারশীপ কমিশন।
প্রমাণিত মানের পণ্য যা গ্রাহকরা আত্মবিশ্বাসের সাথে কেনেন। আপনার এলাকায় ডিলারশীপ নিতে বা পাইকারি দামে পণ্য কিনতে আজই ইনবক্স করুন অথবা কল করুন।